না দশা হেলি গো, এই লোকের ভিড়ে বহুতে করে গেলি গো।
রাম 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 ভগবান,
আরে কনে গেলি গো কাকারা, হে কনে গেলি গো?
যেন মদা ভাততি দেখিয়েছি তোকে বলে মারিব।
আরে কনে গেলি গো কাকারা, হে কনে গেলি গো?
লোকের মোহন লুকানা কিনা রে ভাই আমার।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু কনে গেলি গো।
আরে কত বড় জল্লাদ না মোল্লাদ। আরে পরের ছাড়া ভগবতী মরে গেলে অনেক ক্ষতি, দেশে বংশ বিস্তার কমে যাবে, বুঝতে পারলি? अरे बहुत बड़ा डॉन है तू, है बहुत बड़ा डॉन है ना। अरे हम मानव भूम का डॉन हो, समझ में आता ना? आओ कितना हिम्मत, आओ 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 सामने आओ, कितना बड़ा हिम्मत है। अरे मानव भूम का डॉन हो, आओ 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 हिम्मत आओ आओ। अरे कोई नहीं है, कोई नहीं है, हम तो लालटू मंटू है। अरे कोई नहीं है, अरे हिम्मत वाला कौन है तो? अरे हम तो लालटू मंटू है। आओ किसी का हिम्मत तो आओ, किसी का दम है तो आओ, आओ किसी का हिम्मत है तो आओ। हम तो लालटू मंटू है, लालटू मंटू है।
বাঁচিয়েছি বাপ, নাই দেখতে পাই, পালাই দিছে। हम तो बहुत बड़ा डर हूँ, बहुत बड़ा डर हूँ। अरे सब थोड़े भागा है, अरे हम डर से नहीं भागा, बहुत हिम्मत से भागा हो।
My God, हम क्या क्या जान बोला गो। ए my, I go. A my, এখানে আছে গো। এ মাই, এখানে উড়কি গো। এ মাই, গো। এ বাবু তুই জানে আমি বাস যাবো রে। আমার বাস যাবো। আরে জানো তো আমার বেশি ধরি নাই রে, ভালোই না সবাই আমার জানে বাবা।
পাংচার হয়ে গেল।
লক্ষণাকে তুমি আমাদের সাম্যর হাতে সম্প্রদান করো। হ্যাঁ, আমি তাই করবো, আমি তাই করবো। আমার একমাত্র আদর কন্যা মা লক্ষণাকে আমি সাম্যর হাতে সম্প্রদান করবো। আমি সাম্যর সাথেই বিবাহ দেব।
মারছি রে, বাবারে, সকালে ছেলে কত বাজছে।
বহুত মারিছিস সে কপালে। হ্যাঁ, বাপরে বাপরে, মার রে, ভালোবাসা করে এত মার। বাপরে, কোথায় লুকাচ্ছিস? কাকেও ছাড়বো না,
হরে মুরারে মধুকট।
মারবো না তোরা তখন।
যেমন ধনুবসা করছে কত কেটে দুষ্ট করছে রে।
এখন আমার কোনো ডর না, এখন আমার বাপ আর যেটা আছে সে মারবো না। কোথায় লুকাচ্ছিস? কোন দিকে?
ওকে বাঁচাই না পারবে। আমি আমার বাপের বদলাইছি, আমাকে মারছে।
কোনটি লুকাচ্ছিস?
হ্যাঁ, আমি তো রাখছি, আমার বাপের বদলাইছি।
বাপের বোতল মারটা তখন বাপের বোতল ছিল না। হ্যাঁ, এই যা যা, বাঁচে গেলে যা, তার বদলে ইয়াকে দিয়ে
রক্ষা করো।
সাম্য ছেড়ে দাও, সাম্য চরিত্র ভালো নয়, ছেড়ে দাও,
আরে কে আছি? আমার একমাত্র আদর কন্যা লক্ষণাকে বধূরূপে সুসজ্জিত করে এসো। কোথায় যাবি?
আমি ছোট ছাবতি মারি আমার না টাকা থাকি থাকে বটে। তার বিয়ার সময় তবে ভাত খাবো, তবে নাচিব। আমি কলে দিছিস হ্যাঁ, ছোট ছাবতি আমার কলে দিছি, কলে দিছি। কলা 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 কলা। আমি বলি কবে হয়েছে কে জানো ছোট ভাই বলি।
ছেড়ে দাও সাম্য, ছেড়ে দাও। কমর তোমার ভাইয়ের জীবন অসুবিধা নয়।
আমি ছোট ছাবতি রে, এরা আবার বিয়া গেছে রে, ছাড়িয়ে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে কে আছিস? আমার একমাত্র আদর কন্যা লক্ষণাকে বধূ।
সাইডে ধরে, সাইডে ধরে লোক সব মরে যাবো রে বাপু। বাপরে, যা আলুল যা।
আমার একমাত্র আদর কন্যা লক্ষণাকে বধূরূপে সুসজ্জিত করে এসো। লক্ষণের সাথে আমি সাম্যর শুভ বিবাহ অনুষ্ঠান।
গেলে গো মা কল হবে শোভা, মা গো কল হবে শোভা, গাছের বাগো হবে শোভা। মা গো মা, ওগো বাবা, আমি যে ওকে ছাড়া কাউকে বিবাহ করবো না বাবা। আমি হাসতে হাসতে নিজের প্রাণ বিসর্জন দেবো, তবু আমি ওকে ছাড়া কাউকে বিবাহ করবো না।
ওগো মা, মন তোমার দোষের নয়, আজকে তোমার কান্নাতে নয় মা গো। আমি তোমাকে যে সাম্যর সাথে বিবাহ দেবো, সাম্যর সাথে আমি তোমাকে বিবাহ দেবো। এসো মা, এসো। বাবা সাম্য, আমার অপরাধের জন্য তুমি আমার মেয়ের উপর প্রতিশোধ নিও না বাবা। আমার অপরাধের জন্য আমার মেয়ের উপর তুমি প্রতিশোধ নিও না। তাকে তুমি চিরজীবনের মতো জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করো বাবা, গ্রহণ করো।
এইদিকে রাজা দুর্যোধন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের পুত্র কন্যাদের
গন্ধর্ব মতো বিবাহ দিচ্ছে না বাবা, একে অপর গলা মালা পরিয়ে চিরজীবনের মতো জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করো। হরি বল ভাই, হরি বল ভাই, হরি বল ভাই, হরি।
দুনিয়ালে সবলে বড় আরে বাবা গো, মায়া বাবা গো, অন্তরে
আমাদের আশীর্বাদ করুন, আমাদের
অন্তরে
আমাদের প্রণাম গ্রহণ করুন, আমাদের আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন।
মায়ার বাবা গো, অন্তরে
প্রণাম মশাই, মশাই, আমাদের প্রণাম গ্রহণ করুন, আমাদের আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন।
মায়ার বাবা গো, অন্তরে মারা গেলে অন্তরে মারা গেলে মায়ার বাবা, মায়ার বাবা, অন্তরে মারা গেলে, অন্তরে মারা গেলে। এ বাবু, এ বাবু গজারে, তুই কোথায় গেলি ভাই আমারে? আমার যে বড় বিপদ হলো রে।
বড় ক্ষতি হলো রে। একই সঙ্গে আলি বুড়া বুড়ি বিয়া ঘরকে একটা গদ গদ নিয়ে আসিয়েছিল যৌতুক দিতে, আর আমি তখন তো ভিড়ে খুঁজে বলছি আমার বুড়িটাকে কোথাও দেখতে নাই পাচ্ছি। এ কাকু দেব বাপ যদি দেখিয়েছি তো দেব বলিয়ে তোদের বৌমাকে। এ গো মামা ফিরে কেন মা আমার বলে গো, তোদের সঙ্গে গল্প করতে করতে যদি কেলেন দিকে গেছিল তো। হ্যাঁ মা দেখিয়েছি গো। এ মা দেখো সব সব জিনিস পাবো মাই, ডাল ডাল পাবো, বেগুন কুদর পাবো, পুরুলিয়াও পাওয়া যায়, জয়পুরও পাবো মাই গো, হাট বাজারে সারাই সব সব জিনিস কিনতে পাবো। বহু কেউ কোনোদিন কিনতে নাই পাই মাই, বহুত কষ্টে বহু পাই গো, এই জন্য এর নাম হয়েছে বহু। আমার বহুটা কোথায় গেল আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। দেবো বাপটুকু বলে দে, তোদের বৌমাকে দেখিয়েছি, দেবো বলে দেবো মা কোথায় গেল।
ওই আমার কিনা দশা হেলি গো, এই লোকের ভিড়ে বহুতে করে গেলি।
রাম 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 ভগবান।
আরে কনে গেলি গো কাকারা, হে কনে গেলি গো।
যেন দাদা যদি দেখিয়েছি তো দেব বলে মারি বউটাকে।
আরে কনে গেলি গো কাকারা, হে কনে গেলি গো।
লোকের বউরা লুকানা কিনা রে ভাই আমার।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুত কনে গেলি গো।
গেলি গো, গেলি গো, গেলি গো,
হে দাদা, এ দাদা, এইদিকে কানতে হবে নাই, এইদিকে এইদিকে আছে, ওইদিকে নাই। এই দেখ বৌদি বসে ঝুলছে। হ্যাঁ গো, তুই এখানে আছিস?
তোরা বলি কানা বটে, দিদি কানা নাচ কানা বটে। আমি বিহার গেলে আমরা বলে বসেই আছি। আর তোরা কি হচ্ছে ব্যাকুল হয়ে বলছি। হায় হায় রে, আমার জীবনটা সুখ হয়ে গেছিল গো। বলি সব সব জিনিস আমি কিনতে পাবো, বেগুন কুদরো, কিন্তু বহু আমি বহু দেখে ভয় গেছি।
কি বলি কিছু বলি দেখা যখন হয়েছে জীবনটা আমার বসিয়েছে, বিয়া করতে তো দেখলিছে।
বলো তারে ও।
তো বলছি হ্যাঁ গো, এটা বিয়া কর বলে কোনো বুঝতে পারলি?
বিয়া বানালে কি বলিল?
বাস বুঝতে পারি। এগো সবাই জানে বিহার মজা বাজনা মোরা করে।
হ্যাঁ তো এটা হামা জানি কি বলছে তারা খোলা খুলি বলো।
তো বিয়া করে একটা বিয়ার গীত গা সবাই জানবে বিয়া কর হলো না বলে মত লড়া লত্তা কর হলো নসাত্ত কর হলে কেউ বুঝতে পারলো না।
হ্যাঁ তো বলছি শুনো, অত হড়বড়াল হবে নাই, ধীরে ধীরেই হবে।
এবার সন্ধ্যা সতী সতী বলি সোনা সতী সতী
ও বাপ ও বাপ,
বুড়া সোনা সতী সতী
বটে বটে বটে
এই সন্ধ্যা সতী সতী বলি সোনা সতী সতী
বটেই তো বটেই।
সোনা সতী
ওই সোনা ছুটি করে করে মরিও না, তারে বলছে তো বলো।
এই মোর তোমার গেলাম রে বুড়া।
হয়তো তো হবে।